এই হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের কারারক্ষী যে পদটি রয়েছে এটিতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে পাঁচশো পাঁচ জন প্রার্থীকে নেওয়া হবে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে এই পদটিতে অর্থাৎ কারারক্ষী পদটিতে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলার প্রার্থীদের জন্য উচ্চতা, ওজন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কত হবে, আবেদন শুরু এবং শেষ কবে হবে, এই সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, পেজটি ফলো করবেন। তো কথা না বলে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। এখানে প্রথমে যে বিষয়টি রয়েছে, পদের নাম কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা রয়েছে তিনশো আটাত্তর জন পুরুষ প্রার্থীদের নেওয়া হবে। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। উচ্চতার প্রয়োজন হবে one point six seven metre, যা পাঁচ ফুট চার ইঞ্চি, এবং বুকের মাপ প্রয়োজন হবে একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, যা তিরিশ বাই বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন বাহান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে এখানে পদ সংখ্যা রয়েছে একশো সাতাইশটি পদ। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এর উচ্চতার প্রয়োজন হবে one point five seven metre, যা পাঁচ ফুট দুই ইঞ্চি, এবং বুকের মাপ সাত ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার ও ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি। তারপর রয়েছে আপনার এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে আবেদন শুরু এবং শেষ কবে হবে এই বিষয়টি আমি এখন আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে সতেরো দুই দুই হাজার পঁচিশ থেকে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের আবেদনটি শেষ হয়ে যাবে। ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। তারপর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনারা ঘর বসে আবেদন করতে চাইলে Pearson dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। তো আমাদের ভিডিও দেখে আপনারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।